ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বাবিংশ খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো চুয়াত্তর। কাজের ফাঁকে নাম। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রীশ্রী বাবামণি বলিলেন, কাজকর্মের ফাঁকে ফাঁকে যেটুকু অবসর করতে পারো সেই সময়ই নাম করো। যাদের চাকরি বাকরির ঝামেলায় নাম করার সুযোগ কম, তাদের পক্ষে এইরূপ অভ্যাস খুবই হিতকর। নামের জন্য সংসারকে যেমন অবহেলা করতে পারো না, সংসারের জন্য তেমন নামকে অবহেলা করা চলবে না। কাজের ফাঁকে ফাঁকে নাম করার অভ্যাস থাকলে আস্তে আস্তে মনের এমন একটা স্বভাব হয়ে যায় যে অন্যান্য কর্তব্য কাজ করবার সময়েও মনের ভিতরে নামের একটা স্নিগ্ধ রাগিনী যেন ধীর গতিতে একটা মধুর সুরের রেশের মতো বাজতে থাকে। সেই সুর চলে অবিরাম ও অবিশ্রাম, সেই রাগিনী চলে নিরন্তর এবং অন্য কোনো কর্তব্যে ব্যাঘাত সৃষ্টি না করে একেবারে সাবলীলভাবে। ভগবানের নাম সেবা এবং ভগবানের দেওয়া সংসার, এই দুইটিকেই এভাবে মিলিয়ে নিয়ে সমতালে চলার কৌশল আস্তে আস্তে আপনা আপনি আয়ত্তে এসে যাবে। নামটি যাঁর, তিনি যে তোমার পরম প্রিয়, পরমাত্মীয়, এই কথাটিতে খেয়াল রাখতে হবে। তাকে কখনো দেখনি, তবু তিনি তোমার পরম আত্মীয়। তাঁর বিষয়ে জ্ঞান বা অনুমানও তোমার অতি অল্প, তবু তিনি তোমার আপনার আপন। এই কথাটি মনের উপরে প্রতিষ্ঠিত করে দিতে হবে। হরিওঁ।